Contemporary Foundation for Art and Craft অর্থাৎ সিএফএসির উদ্যোগে গোটা দেশ জুড়ে চলছে national level art competition. এরই অঙ্গ হিসাবে সিএফএসি উত্তর জেলার উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ডিএনভি রোড স্থিত দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরে 17ই নভেম্বর সকাল 10টা থেকে সিএফএসির উদ্যোগে অনুষ্ঠিত হয় সিএফএসি আর্ট অলিম্পিয়াড 2024, যেখানে জাতীয় স্তরের এই অঙ্কন প্রতিযোগিতায় গোটা উত্তর জেলা থেকে প্রায় 600 জনেরও অধিক শিল্পীরা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। একটি সাক্ষাৎকারে দুপুর আনুমানিক 1টা নাগাদ এই প্রতিযোগিতা সম্পর্কে বিস্তারিতভাবে জানান সিএফএসি উত্তর জেলার এক সদস্য। উল্লেখ্য, সিএফএসি আর্ট অলিম্পিয়াড 2024 একটি জাতীয় স্তরের অঙ্কন প্রতিযোগিতা, যেখানে প্রত্যেকটি রাজ্যেই এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। জানা যায়, এই অঙ্কন প্রতিযোগিতা দুটি ধাপে সম্পন্ন হয়, যেখানে প্রথম ধাপে সকাল 10টা থেকে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয় এবং দ্বিতীয় ধাপে দুপুর 1টা থেকে এই অঙ্কন প্রতিযোগিতাটি শুরু হয়।
নমস্কার। Contemporary Foundation for Art and Craft CFAC উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 17ই নভেম্বর 2024 ইংরাজি রবিবার দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরে ধর্মনগরে অনুষ্ঠিত হচ্ছে সিএফএসি আর্ট অলিম্পিয়াড 2024-এর প্রতিযোগিতা। এই আর্ট অলিম্পিয়াড একটি জাতীয় স্তরের অঙ্কন প্রতিযোগিতা। দেশের বিভিন্ন জায়গায় এই প্রতিযোগিতা চলছে। এই প্রতিযোগিতায় স্কুল ভিত্তিক প্রথম রাউন্ড থেকে সিলেক্ট হওয়া ছাত্রছাত্রীরা আজ ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় কৃতি ছাত্রছাত্রীদের জন্য আছে বিভিন্ন স্কলারশিপ ও পুরস্কার। মোট 25 জনকে স্কলারশিপ প্রদান করা হবে পাঁচটা গ্রুপে। আজ আমাদের প্রতিযোগিতা সফল রূপ দিতে ডিএনভি স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা তাদের অনেক অভিনন্দন জ্ঞাপন করছি।
আপনারা এই যে আর্ট কম্পিটিশনের আয়োজন করেছেন আজকে ডিএনভি স্কুলে, এতে মোট কতজন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে?
আজকের কম্পিটিশনে মোট 600 শতাধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে।
আপনাদের এই আর্ট কম্পিটিশনটা কি একটা ধাপে সম্পন্ন হবে নাকি দুটো ধাপ রয়েছে?
প্রথম রাউন্ডটা শেষ হয়ে গেছে, আজকের রাউন্ডটা হচ্ছে ফাইনাল রাউন্ড।
আর জাতীয় স্তরের এই যে অঙ্কন প্রতিযোগিতাটা, এটার রেজাল্ট আউট বা সিলেকশন প্রসেসটা কিভাবে হবে?
রেজাল্ট আউটটা আগামী মাসে জানুয়ারিতে আমাদের প্রোগ্রাম হবে, ওই প্রোগ্রামে ওই পুরস্কারটা দেওয়া হবে।
অন্যান্য যে সকল রাজ্য রয়েছে, সেই সকল রাজ্য কি আজকের দিনে কি এই অঙ্কন প্রতিযোগিতাটা হচ্ছে, নাকি অন্যান্য ডেটে?
না, বিভিন্ন তারিখে হয়েছে।
আপনার নামটা এবং আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি সৌরভ রয়, CFAC-র উত্তর ত্রিপুরা কনভেনার।
আর আরেকটা যেটা প্রশ্ন থাকবে, আপনাদের এই যে সিলেকশন প্রসেসটা যেটা আজকে যে অঙ্কন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, এর আগে কি সেটা উত্তর জেলা ভিত্তিক সিলেকশন প্রসেসটা হয়েছে, নাকি শুধু ধর্মনগর সাব ডিভিশনের মধ্যে?
প্রত্যেকটা স্টেটের মধ্যেই ফার্স্ট রাউন্ডের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে। প্রত্যেকটা স্টেট থেকে ভাগ করে যারা ভালো ছবি করেছে তাদেরকে আমরা এই ফাইনাল রাউন্ডের জন্য সিলেক্ট করেছি। আর ফাইনাল রাউন্ডের যারা ছবি সিলেক্ট হবে, সবটা স্টেটের ছবি একটা জায়গায় হয়ে পুরস্কারের জন্য সিলেক্ট করা হবে।